বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে রুই মাছের ডিম। এই দিয়ে আমি একটা রেসিপি করবো আজকে। যাই হোক, রেসিপিটা আমি শুরু করি, আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথমে আমি আলুটাকে এইভাবে এটার সাহায্যে আলুটা আমারই করা হয়ে গেছে, থেতো করে নিয়েছি। এবারে মাছের ডিমটাকে আমি চটকে চটকে নেব, কেননা এতে একটা পাতলা পর্দা মতন থাকে, ওটা ফেলে দেবো। এটাকে আমি ফেলে দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো আমি খুব সরু সরু করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, লঙ্কা থেতো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, আর দেবো একটু মিট মশলা গুঁড়ো, সামান্য একটু বেসন দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এবার রান্না করার পালা। আমি এপাশে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয় তেলটা দিয়ে দিয়েছি। যাই হোক, ওটা তোমাদের দেখানো হয়নি। এবার আমি এভাবে এটাকে বড়া করে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত ডিম কটা বড়া করে নেব। আমার এই বড়া কাটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেবো। আর বাদ বাকি কটা আমি এইভাবে ভেজে নেবো। বড়াগুলো কত সুন্দর ফুলেছে দেখেছেন? সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আর হালকা একটু তেল দিয়ে দেবো, কেন বড়াগুলো আমার ছ্যাঁকা তেলে ভাজা, তেল খুব বেশি একটা লাগবে না রান্না করতে। ফোড়নে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা, ওটা গোটা জিরে। এবার ফোড়নটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এটাকেও আমি একটুখানি কষে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে। এবার এখানে আমি দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো। ওটা জিরের গুঁড়ো দিয়েছিলাম, এটা ধনের গুঁড়ো। কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম জল অল্প করে। মশলাটাকে সুন্দর করে কষে নেব। কাঁচা লঙ্কা চিরা। মশলাটা কষা হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ঘষে রাখা টমেটো। আবারও মশলাটাকে একটু কষে নেব। হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। এবার ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গিয়েছে, জলের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো। আবারও সুন্দর করে বেশ খানিকক্ষণ সুন্দর করে ফুটিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে নামানোর মুখে। এবার এখানে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। একদম নামানোর মুখে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। আজকে আমি রুই মাছের ডিম দিয়ে একটা রেসিপি করলাম, সুন্দর একটা রেসিপি। মাছের ডিমের বড়া করে সেটাকে মশলা দিয়ে বেশ কষা কষা করে রান্না করলাম। যাই হোক, আপনারা এভাবে করে খাবেন, খুব সুন্দর লাগে। আজ এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো।